আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, অনেকে অনেক রকমের ডাল রান্না করে আমরা খেয়েছি, তবে এই যে সজনে শাক দিয়ে যে কত মজাদার ডাল রান্না করা যায় সেটা না দেখলে বা না খেলে বুঝতেই পারবেন না। চলুন তাহলে শুরু করছি আজকের সজনে পাতা দিয়ে ডাল রেসিপি। তো বন্ধুরা, এই যে এখানে দেখছেন আমি কিছু সজনে ডাল পেড়ে নিয়ে নিয়েছি গাছ থেকে। তো এই সজনে পাতাগুলো একদম কচি কচি সজনে পাতা, এগুলো আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেব। এক কাপ পরিমাণের ডাল, মুসুরির ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো এখানে সজনে শাক বা পাতা যেটা বলুন সেটা নিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর কিছু কাঁচা মরিচ কুচি, আর দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। এটাকে খুব ভালো করে সিদ্ধ করে রান্না করব। একবারে পানিটা আমি দিয়ে নিয়েছি, আর এখানে কোনো রকম পানি দিব না। তো এরপরে আমি পানিটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো এই সবগুলো দিয়ে মশলাগুলো দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরে সিদ্ধ করে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা, পাতাগুলো দেখুন আমি কিভাবে করে ছিঁড়ে নিয়ে নিয়েছি। আর এই যে সজনে পাতা বা শাক যেটাই বলুন না কেন, এটা খাওয়া যে কতটা শরীরের জন্য উপকার তা আমরা সবাই জানি। তো এটা খেলে যেমন পেট পরিষ্কার হয়, তেমন শরীরের বিষ ব্যথাও ভালো হয়, আরও অন্য অন্য অনেক রকমের শরীরের কাজ, শরীরের উপকরণের জন্য এটা কাজ করে। তো এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি হলুদটা দিয়ে দিলাম, আর ডালটাও সিদ্ধ হয়ে এসেছে, সজনে পাতাটাও খুব ভালো হয়ে সিদ্ধ হয়ে এসেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ একটু রান্না করে তারপর এটাকে ঘুটনির সাহায্যে ঘুটে নিব। তো এটা যত ভালো করে সিদ্ধ করে নেওয়া হবে অতটাই খেতে ভালো লাগবে। তো যেহেতু মুসুরের ডাল, তো মুসুরের ডালও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নেওয়া হয়ে যাওয়ার পরে এখন আমি এটাকে ঘুটনির সাহায্যে ঘেটে নিচ্ছি। ঘুটনির সাহায্যে খুব ভালো করে একটু ঘেটে নিলে এটা খুব সুন্দর একটা ঘনত্ব চলে আসবে। আর আমি খুব বেশি পাতলা রাখবো না, এই ডালটা একটু ঘন ঘন টাইপের থাকবে।
তো এটা আমার ঘুটে নেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিয়ে এটাকে এখন আমি বাগার দিয়ে ফেলবো। তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই এই ডালটা রান্না করে খাওয়া যায়, আর খেতে যে এতটা মজা যে না খেলে বুঝতে পারবেন না যে কতটা মজার এই ডালটা। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর কিছু রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তো পানিটা শুকিয়ে নিলাম পেঁয়াজ আর রসুনের গা থেকে, তারপরে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে তারপরে এখানে আমি নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে লালচে কালার করে ভেজে নিব। তো এর ভিতরে আমি কিছু গোটা জিরা দিয়ে দিব, আস্ত আস্ত জিরা এগুলো দিয়ে দিব। আপনার চাইলে পাঁচফোড়নও দিতে পারেন, তো পাঁচফোড়ন আমি দিব না। তো আমি শুধু এখানে আস্ত জিরাটা এটা দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি ডালটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। তো দেখুন এই মুহূর্তে ডালটা কত সুন্দর লাগছে দেখতে, আর মনে হচ্ছে যেন এখনই খেয়ে ফেলি। কিন্তু এই ডালটা যে কতটা মজাদার হবে তা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো বন্ধুরা, আমার ডালটা প্রায় রান্না হয়ে এসেছে। আমি এটাকে আর কিছুক্ষণ একটু এটাকে বলফ উঠিয়ে আমি এটাকে তারপরে নামিয়ে ফেলবো কিছুক্ষণ পরেই। তো বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আর অবশ্যই এই রান্নাটা করে খাবেন, অবশ্যই উপকার পাবেন। আমি পেয়েছি, আপনারাও পাবেন। তবে এর রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সব ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন একদম গরম গরম ধোয়া উঠছে। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় এই সজনে পাতার ডাল রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর সুস্বাদু। ছোট থেকে বড় সবাই খেতে পারবে। আর আপনারা চাইলে এটা রুটি দিয়েও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন। অনেক মজা আর অনেক টেস্টি। তো বন্ধুরা, এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।